Swapner Alpana য় তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকের গল্প একমনে কাজ করতে হয়। একদা এক মাঠে একদল ভেড়া চড়ে বেড়াচ্ছিল। ভেড়ার পাল বিকাল হতেই বাড়ি ফেরার জন্য এগিয়ে চলছিল। ভেড়ার পাল অনেকটা এগিয়ে গেল, কিন্তু একটি ভেড়ার ছানা দলের অনেক পিছনে পড়ে গেল। একটা নেগড়ে বাঘ এই অবস্থায় ভেড়ার ছানাটিকে দেখতে পেয়ে নিঃশব্দে তার পিছু নিল। বাচ্চা ভেড়াটা নেগড়েটাকে দেখতে পেল। সে বলল, বুঝেছি, তুমি আমাকে ধরে খেতে চাও, এই তো? কিন্তু একটা শর্ত আছে আমার। মারবার আগে আমি বাঁশির সুরের সঙ্গে নাচতে চাই। তাই আমার অনুরোধ, তুমি বাঁশি বাজাও, আমি তালে তালে নাচি। তারপর নেগড়ে ভেড়ার ছানার এই কথা শুনে বাঁশি বাজাতে লাগলো, আর তার সঙ্গে চলল বাচ্চা ভেড়াটার নাচ। আর সেই বাজনা আর নাচের আওয়াজ শুনে সেখানে একদল কুকুর ছুটে এলো। নেকড়েকে দেখেই তারা তার দিকে ধাওয়া করলো। নেকড়ে ছুটতে ছুটতে কোনো মতে কুকুরদের হাত থেকে বাঁচল। তারপর অনেক দূরে যখন কুকুরদের নাগালের বাইরে চলে এলো, তখন এক জায়গায় বসে বিশ্রাম করতে করতে ভাবতে লাগলো, খুব শিক্ষে হলো আমার, কেমন বুদ্ধুর মতো আমি শিকার করতে এসে বাঁশি বাজাতে গিয়েছিলাম। উপদেশ: এক মনে কাজ না করলে কাজটা পণ্ড হয়, সঙ্গে বিপদও হতে পারে। আজকের এই গল্পটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাবে। ভালো লাগলে লাইক ও শেয়ার করবে। আর যারা নতুন বন্ধু, প্রত্যেক দিনের মতো আজকেও তাদের বলে রাখছি, আমার এই গল্পটা তোমরা প্রথমবার দেখছো বা শুনছো, তা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, তাহলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও আমার চ্যানেলটাকে, যাতে পরবর্তীতে দেওয়া এই ধরনের গল্পের ভিডিওগুলো তোমরা কোনোভাবেই মিস না করে যাও। আজ তাহলে এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে পরের ভিডিওতে আরেকটি গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো এবং সুস্থ থাকো।